আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত Natural Farming এসপিকে মুফতি নেছার প্রাকৃতিক কৃষি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা উপস্থিত হয়েছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার কনুয়া গ্রামের ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ মইনুল সরকার সাহেবের বাগানে। আমাদের সামনে উপস্থিত আছেন জনাব মইনুল সরকার সাহেব। তিনি আমাদের প্রাকৃতিক কৃষি ট্রেনিং নিয়ে নিশ্চয়তার সাথে এই বাগানটি এসপিকে পদ্ধতিতে প্রাকৃতিক নিয়মে করবেন, তাই এই বাগান ভিজিটের জন্য তিনার এখানে এসেছি।
আমি অনেকদিন ধরেই মুফতি নেছার সাহেবের ইউটিউব চ্যানেল থেকে প্রাকৃতিক উপায়ে কিভাবে আম চাষ করা যায় বা অন্যান্য শাকসবজি করা যায় এগুলো আমি ইউটিউব চ্যানেলে দেখি। দেখার পরে এবং কিছুদিন আগে আমরা অভিজ্ঞতা প্রশিক্ষণ করেছি আমি, তখনই আমি উদ্বুদ্ধ হইলাম যে প্রাকৃতিক উপায়ে যে সমস্ত ফসল, যে সমস্ত ফল, যে সমস্ত সবজি আমরা খাইতে পারি সেটা অনেক স্বাদ। আমার বাগান যেহেতু আছে সাড়ে ছয়শো গাছের আম্রপালি আম বাগান, এই আম্রপালি আম বাগানকে আমি যদি প্রাকৃতিক উপায়ে যদি ফসল ফলাইতে পারে, এই ফসল ফলায় গ্রাহকের কাছে নিজে খেতে পারি এবং ক্রেতাদেরকে খাওয়াইতে পারি, আমি নিজে উপকৃত হব, ক্রেতারা উপকৃত হবে। এই জন্য আমি প্রাকৃতিক উপায়ে এটা করতে চাই।
আলহামদুলিল্লাহ, ভালো পাওয়া এবং ভালো লাগা সবকিছু মিলিয়ে আমি মুফতি নেছার তিনার কথায় উদ্বুদ্ধ হয়ে আমি এখানে উপস্থিত হয়েছি। সকল নিয়ম কানুন তিনাকে সরাসরি বুঝিয়ে দিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি কিছুদিন পর পর আমি এখানে এসে এবং তিনি কখন কি করছেন আপনাদেরকে ভিডিও আকারে দেখাবো। তাই এই আম্রপালি স্বাদ নেওয়ার জন্যে ইনশাআল্লাহ আমরা অগ্রিম বুকিং নিব। আপনার কাছে জানতে চাচ্ছি এই আম্রপালির স্বাদ এটা কেমন?
আমি মনে করি বোচাগঞ্জ উপজেলায় যতগুলো বাগান আছে তার থেকে এটার স্বাদ অতুলনীয়। নওগাঁ জেলার সাপাহার উপজেলা থেকে ডাইরেক্ট মাদার চারা আনা হয়েছে, যার কারণে এটার স্বাদ অটুট।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন আমের মধ্যে সবচেয়ে সুস্বাদু আম আম্রপালি, ছোট বড় সকলের খুবই পছন্দের। আর আল্লাহর রহমতে এই প্রথমবারের মতো আমরা আম্রপালির প্রজেক্ট হাতে নিয়েছি। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারাও মইনুল সরকার সাহেবের জন্য দোয়া করবেন। আমরা সকলে মিলে প্রাকৃতিক আম্রপালি যেন আপনাদের কাছে পৌঁছাতে পারি। তাই Natural Farming এসপিকে মুফতি নেছার প্রাকৃতিক কৃষির সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।